মা, তুমি তো দুই দিন আগে একটু ফোন করবো আমাকে, তুমি স্টেশনে নেমেই আমাকে তুমি ফোন করলে।
বল। কি করবো বাবু, বয়স হয়েছে, যখন মনে হচ্ছে যে ছেলের বাড়ি যাব, ব্যাস এই ব্যাগটা রেডি করে নিয়ে ঘাড়ে বাঁধিয়ে চলে আসি।
ঠিক আছে চলো।
কি বলবো আর বল, কেন কোনো অসুবিধা হয়েছে?
না মা চলো, তুমি চলো।
ও চল আয়। বাবা
আজকে আমার কপালে যে কি আছে, এদিকে আমার মা এদিকে আমার বউ, সে আমি জানি আমার কি আছে কপালে।
দাঁড়িয়ে গেলি কেন, চল বাবা।
চলো মা চলো,
সত্যি।
আস্তে আস্তে আসো মা। মা আমি রমাকে ডাকছি, তুমি একটু দাঁড়াও মা।
হ্যাঁ ডাকবে।
রমা, রমা, আরে তোমার জন্য খুব সুন্দর সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ নিয়ে এসছো আমার জন্য?
আরে মা এসছে।
আমার মা এসেছে? সত্যি গো, আমি তো সত্যি সারপ্রাইজ হয়ে গেছি। ও কতদিন মার হাতে রান্না খাইনি, আমার মা কি মজা মজা রান্না করে আমাকে খাওয়ায়। আর কদিন আগে তোমার মা এসেছিল, আমার কাজের লোকটাকে, মাসিটা ছিল, মাসিটাকে বের করে দিল যে কাজে বাড়িতে কাজের মাসি রেখেছো কেন, সব কাজ তুমি করবে। কত না কথা বললো। সত্যি তোমার মা একটা কি দজ্জাল। এক ভালো আছে, আমার মা এসছে তো এবার তোমার মাকে ডাকো, আমার মা তোমার মাকে নালিশ করবে যে আমার মেয়ের সঙ্গে কি কি করেছে। কি চুপ করবো, তোমার মা না কি অত্যাচার করেছে।
বৌমা
ও শাশুড়ি মা নমস্কার।
মনে হচ্ছে যেন তোমার মাথায় বাজ পড়লো।
সত্যি মা, আমি তো পুরো অবাক হয়ে গেলাম, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি হঠাৎ করে চলে আসবে।
হ্যাঁ
আর তুমি বললে না যে তোমার মা এসছে, এটা
তুমি কি আমাকে বলতে দিয়েছো? হ্যাঁ, তুমি তো একা একা বক বক করে গেলে।
ঠিক আছে ঠিক আছে, সরো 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 সরো, যেতে দাও।
চলো মা চলো।
আমার না মাথাটা কেমন ঘুরছে রণ।
রমা, রমা,
বাবা ভূত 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 ভূত।
ভূত কোথায় দেখলো তুমি?
তোমার মাকে মনে হচ্ছে তুমি যে নিয়ে এসছো, তুমি তোমার মাকে নিয়ে আসবে আমাকে বলোনি কেন?
আরে আমি তো জানি না মা যে এসে।
তুমি চুপ করো। ওই যে আমি তোমাকে কথা শোনাই তো তুমি আমাকে কিছু বলতে পারো না, ওই জন্য তোমার মাকে ডেকে নিয়ে এসছো যে তোমার মা আমার উপর প্রতিশোধ নেবে। একটা রাক্ষসী ডাইনি, তাকে তুমি নিয়ে এসছো।
দেখো রমা, মায়ের নামে একটা বাজে কথা বলবো না তুমি।
কেন বলবো না বাজে কথা? যখনই আসে আমার সঙ্গে কি অত্যাচার না করে বলো তো। তোমার মায়ের সঙ্গে না আমি এক মিনিট এই বাড়িতে থাকতে পারবো না। ওই ডাইনি ছোট লোক এই বাড়ি থেকে এক্ষুনি বের করে দাও।
দেখো রমা, তুমি মায়ের নামে এত বাজে কথা বলছো, তোমার মাও তো এসেছিল বলো পনেরো দিন, আমি তার সাথে কি কখনো বাজে ব্যবহার করেছি? তুমি আমার মা, আমার মার সাথে কেন তুমি এরকম করছো?
ওই ডাইনি ছোট লোককে আমি পারি না সহ্য করতে, আমার ভালো লাগে না তোমার মাকে।
এক্ষুনি তোমার মাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও, যে তুমি না পারো আমি তোমার মাকে তাড়িয়ে দিচ্ছি যে এক্ষুনি। যে
রমা না, এটা তুমি করতে পারো না। মা কত গ্রাম থেকে এসছে, এসে সেখানে থাকবে, এখন আমি মাকে তাড়িয়ে দেবো? মা কত কষ্ট করে এসছে।
ওই ডাইনি বুড়ি, ডাইনি বুড়িকে বলেছি না আমি এক ফোঁটা সহ্য করতে পারি না, যখনই আসে আমার সঙ্গে কি অত্যাচার না করে বলো তো।
হ্যাঁ দেখো, তোমার মা তো পনেরো দিন থেকে গেছে, তা আমি তো তার সাথে কোনো বাজে ব্যবহার করিনি।
আমার মা তোমার মা এক হলো?
এটা কোনো কথা? তোমার মা আমার কি এক না?
ওই ডাইনিকে, ছোট লোককে আমি সহ্য করতে পারি না,
দেখো রমা, আমার মা কি তোমার মা না? বা তোমার মা কি আমার মা না বলো?
আমি সহ্য করতে পারবো না তোমার মাকে। তোমার মাকে বলেছি এখান থেকে চলে যেতে, চলে যাও।
তুমি আমার মাকে না, তুমি মা ডাক তো মা মা বলে ডাকো, তুমি তোমার মাকে তো আমি মা বলে ডাকি, তুমি বলো।
তোমার মা আমার মা এক না। তোমার মা যখনই আসে না খুব পেছনে লাগে আর খুব মানে আমাকে অন্যভাবে দেখে।
একই রমা।
আমি তোমার মাকে একটু সহ্য করতে পারি না, আমি পারবো না তোমার মাকে নিজের মা ভাবতে,
হ্যাঁ তোমার মার মতন মনে করো না ওনার মা আমার আমার মাকে।
আমি পারবো না। তোমার মাকে এক্ষুনি বাড়ি থেকে চলে যেতে বলো।
ঠিক ঠিক আছে রমা, তুমি তুমি আমার মার সাথে যেরকম ব্যবহার করছো না, তোমার তোমার মা আসলে আমি সেই ব্যবহারটাই করবো, ঠিক আছে? আমি এরকমই ব্যবহার করবো তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ দেখবো কেমন করে আমার মায়ের সঙ্গে ব্যবহার করো। তোমার মা আমার মা কখনো এক হলো না। কি জন্য যে আমি এই গ্রাম থেকে এই ক্ষেত্রে বিয়ে করেছিলাম ভগবান জানে, আমার জীবনটাই গেল।
ওরে বাবা, এই এত দামি দামি পর্দা, ওরে বাবা এত দামি ফুল, তাই তো বলি। হ্যাঁ বাবা আবার নতুন সোফা কিনেছে, বাবা রে বাবা, ঠাট বাট তো বউয়ের কম না। আচ্ছা এটা চাদর দিয়ে ঢাইকা রাখছে আমি আসবো বলে। ওই বউয়ের পেটে পেটে বিশাল বুদ্ধি, এই চাদরটা দিয়া ঢাইকা ধুয়ে দিয়েছে যাতে আমার মা বুঝতে না পারে পুরোনো আনছে। বুঝছি আমি। হ্যাঁ বৌমা কোথাও যাইতেছো নাকি?
হ্যাঁ মা। না তো, না কোথাও যাচ্ছি না,
কোথাও যাচ্ছ না? ইয়ে তো একটা দামি শাড়ি পরে রইছো, দামি শাড়ি পরছো কেন? ঘরে ঘরে রইছো তাই এত দামি শাড়ি?
আমি তো বাড়িতে এই শাড়িগুলোই পরি মা।
ও মা, কি বলো তুমি, এ কয় টাকা দামের শাড়ি?
ও এইটা, এটা তিন হাজার টাকা নিয়েছিল মা।
হ্যাঁ তিন হাজার টাকা?
হ্যাঁ।
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ বাড়িতে থাকো তিন হাজার টাকা দামের শাড়ি পরবা। আর বৌমা মুখে কি আটা ময়দা মাইখা দিছো নাকি?
কই না তো মা,
কেমন সাদা সাদা লাগতেছে মুখটা, কি করছো?
কই কিছু তো মানে আটা ওটা মাখিনি তো।
তা কি করছো?
ও ফেসিয়াল করেছিলাম মা।
আচ্ছা ওই জন্যেই বলি বাবু, তুই টাকা তুই রাখবি কি করে? তোর মার কাছে টাকা তুই পাঠাবি কি করে? তোর যদি এই বউয়ের পেছনে শাড়ি আর গয়না আর এই মুখে আটা ময়দা মাখার পেছনে টাকা চলে যায়, তোরে না বলেছি আমি, শোন ওই বাজারে যাবি, ওই যে চার পাঁচশো টাকা দামের যে সুতির শাড়ি আছে না, এই বাড়িতে এই সুতির শাড়ি পরবে। আর মুখে মাখার জন্য শীতকালে তুই ওটা ওই যে গ্লিসারিন তেল আছে না, ওই যে কি বলে তেল, যে বডি অয়েল তেল মাখে, ওইয়া দিবি। আর গরমের সময় একটা পাউডার কিনে দিবি, তাতেই হয়ে যায়। তোর এইসবের কি দরকার? আর দামি শাড়ি তুই কেন কিনে দিছিস? হ্যাঁ, কেন কিনে দিছিস?
ঠিক আছে মা।
ঠিক আছে মানে আমার কথা মতো তুই চলবি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়দিন বাদে তো সেই এই আবাবি হবে না নাতি পুতি, হ্যাঁ তাদের ভবিষ্যৎ আছে না? হ্যাঁ, এখন থেকে যদি টাকা না রাখিস, এইভাবে যদি এই যে তোর বউয়ের এই সোনো পাউডার, এই মেকআপ, এই গয়না, এই দামি দামি শাড়ির পেছনে টাকা উড়াই দিস, দেখছি তো বাবু তোর ভবিষ্যৎ অন্ধকার,
মা এটা তো আমি ভেবে দেখিনি।
তোর ভবিষ্যৎ অন্ধকার। এইবার একটু ভেবে দেখ বাবা, এইবার একটু ভেবে দেখ। এইবার আমি আইছি, আর আমি টাকা খরচা করতে দিব না, ঠিক আছে? তুই ওই দোকানে যাবি, চার পাঁচশো টাকা দামের সুতির শাড়ি এনে দিবি।
আমি সুতির শাড়ি পরতে পারি না মা, আমি এই শাড়ি পরে এরকম ভাবে বাড়িতে থাকবো।
থাকতে হবে, পারি না বললে তো চলবে না বৌমা। হ্যাঁ, তুমি আমার পোলার টাকাগুলো এইভাবে ধ্বংস করবা, সেটা তো আমি মেনে নেবো না মা হয়ে। হ্যাঁ, তার ভবিষ্যতের কথা তো চিন্তা করা লাগবে। তোমার পেছনে এরকম ভাবে টাকা উড়ালে তো চলবে না বৌমা। হ্যাঁ শোন বাবু, এইবার থেকে বৌমার শাড়ি আর ওই যে পাউডার আর ওই যে মুখে মাখে যে শুনো, আমি কিনে দেবো এবার থেকে, ঠিক আছে?
মা ওইসব আমি করতে পারবো না, সুতির শাড়ি, সোনু পাউডার আমি ওইসব ব্যবহার করতে পারবো না।
ঠিক আছে
আমি এনে দেবো, ঠিক আছে? আমি যদি তোমাকে দামি শাড়ি না কিনে দিই, তখন তুমি এমনি তুমি ওই সুতির শাড়ি পরবা। আমি এনে দেবো, তুমি পরবা কি পরবা না তোমার ব্যাপার, সেটা শুনে রাখো। আমি তোমাকে একটা আর দামি শাড়ি কিনতে দেবো না বাপু, বুঝলি বাবা?
ঠিক আছে মা।
আর শোন, আমি একটা কথা বলি, মাসের যে তুই যে মায়নাটা পাস, মায়নাটা তুই কি করিস?
মা কিছু টাকা তোমার গ্রামের বাড়ি পাঠাতাম আর সব টাকা রমার হাতে দিতাম, রমা সংসার চালাতাম। মা
ওই মাইয়া মানুষের হাত, ওই জন্যেই বলি টাকা তুই কেন রাখতে পারিস না? হ্যাঁ, তুই টাকা কেন রাখতে পারিস না? একটা বাচ্চা কাচ্চা নাতি পুতি যখন হইব তখন টাকা তুই কি করে ম্যানেজ করবি বল? একটা নাতি পুতির পিছনে কত টাকা খরচা হয়। এইবার থেকে শোন, মাসের যে টাকাটা পাবি না, টাকাটা তুই সম্পূর্ণ আমার হাতে তুলে দিবি। সংসারটা আমি চালাবো। দেখ তোর কত টাকা আমি বাঁচাই দিই, দেখি শুনি, সংসারটা আমি চালাবো। তা বৌমা, এই মাসের বেতনটা তুমি দিছে না?
হ্যাঁ দিয়েছে।
তা যা যাও, সে বেতনটা নিয়ে আসো, আমার হাতে তুলে দাও।
যাও নিয়ে এসো, মাকে দাও, যাও।
যাও।
শোন, তুই আমার কথা মতো চলবি, দেখবি টাকা গোছানো কাকে বলে। টাকা আমি তোরে যদি গুছাই না দিছি তো কি বা বলেছি, বুঝেছিস? এই এইবারে আমি যা বলবো তাই। এই আইটা যেটা চুপ কর,
এ না মা, আর এর থেকে কিছু টাকা নিয়ে আমি জিনিসপত্র কিনেছিলাম।
দাও। সে তো তুমি কিনবাই বাবা, তোমার হাতে টাকা পড়লে তুমি তো দু হাত ভরে খরচা করো, সে তো তুমি কিনবাই, সে কি আর আমার জানতে বাকি আছে? এইবার থেকে প্রত্যেক মাসের টাকা আমার হাতে তুলে দিবি, এইবার দেখবি আমি কিভাবে তোর টাকা গোছাই দিই, বুঝতে পারলো? পাই টু পাই হিসাব আমাকে দেবা, সংসারে কি লাগে না লাগে, ঠিক আছে? এইবার থেকে সংসারটা যা যেদিকে যা লাগবে আমি এনে দেবো, আমার ছেলেও আনবে না, না তুমি আনবে এক পয়সাও। মনে থাকে যেন কথাটা। আমি গেলাম।
সত্যি তোমার মা না একটা ডাইনি, বুঝেছো?
উফ, মাকে শুধু মা মো।
বৌমা, তুমি আমার ছেলের মুখটা চেপে ধরলে কেন?
কই না তো মা।
বৌমা,
ও মাসি তুমি এসেছো?
হ্যাঁ,
বলছি এই দুদিন আসোনি কেন?
শরীরটা ভালো নেই রে মা, শরীরটা খারাপ তো ওই জন্য আসতে পারিনি।
এখন শরীর ভালো আছে তো?
মোটামুটি হয়েছে ভালো।
আরে দুদিন আমাকে অনেক কাজ করতে হলো। তুমি এক কাজ করো, ওই ঘর দিয়ে মোছাটা নিয়ে এসে তাহলে এই জায়গাটা একটু মুছে দাও, বুঝেছো?
হ্যাঁ, তা তুমি ভালো আছো তো?
হ্যাঁ নিয়ে আসো, ওই এসে মুছে দাও।
আচ্ছা
বাবা আমার এই দুদিন কি কাজ করতে হয়েছে, ডাইনি বুড়ি এসে কি খাটান খাটাচ্ছে আমাকে দিয়ে।
আচ্ছা,
এই, আমি ওনাকে আগের দিন আগের বার দিনই এসে আমি টাকা দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম না, তুমি আবার কেন এসেছো এই বাড়িতে? কেন এসেছো?
কাজ না করলে খাবো কি? বৌমা তো ডাকলো আমাকে।
আচ্ছা, গত দেখি তোমার কিরা করেছে এইটুকুনি ঘর তুমি নিজে করতে পারো না, এইটুকুনি কাজ সারাক্ষণ মোবাইল নিয়ে বসে খালি এরম এরম করবা, কাজটা কখন করবা তুমি, তাই না?
না মা, আমি না অত কাজ বাজ করতে পারি না, তাই আমাকে বাড়ি গেছে।
পারো না। শ্বশুর বাড়ি আসতে গেলে, সংসার করতে গেলে তোমাকে কাজ করতে হবে। আমার ছেলের টাকাগুলো তো তুমি বসে বসে এইভাবেই ধ্বংস করো, বুঝলে তো? এই রাখো ওখানে, রাখো ওখানে, বল দাঁড়াও আমি আসছি। তোমার মাইনে কত?
ও বৌমা, আমি তাহলে কাজ করতে পারবো না তো? তা ঠিক আছে, চলে যাচ্ছি। অত কথা শোনা, আমার মা না পাঁচ হাজার টাকা।
তোমার মাইনে কত? হুম, পাঁচ হাজার টাকা?
হ্যাঁ,
উনি সর্বনাশ, এই তো এইটুকুনি ঘর।
এইটুকু ঘর না মা, উনি রান্না করা, জামা প্যান্ট আছে, ঘর মোছা, আর আমাদের ঠাকুরের বাসন সবই উনি মাজে, আমি কিছু করি না।
আচ্ছা, আর তোমার গত কি কিরা পড়েছে নাকি গো বৌমা? তুমি পাঁচ হাজার টাকা দিয়ে একটা মহিলা রেখেছো ঘরে। এই না তোমার পাঁচ হাজার টাকা, যাও যাও,
আর বৌমা ডাকবা না, তোমার শাশুড়ির ব্যবহার ভালো না। আর আমি আসবো না, আমি অন্য বাড়ি কাজ করবো বাবা, আমি কাজ করে খাই।
ঠিক আছে যাও, তোমার মাস হয়নি তার আগে টাকা দিয়ে দিয়েছি।
তোমার তোমার কথা কথা শুনতে আসিনি।
হ্যাঁ যাও তুমি যাও, আর কাজ থেকে তুমি তুমি নিজেই কাজ করবে না, ওটা নাও নিয়ে এখানে মোছো, যাও মোছো, যাও, বসে বসে মোবাইলে মোছো, ঘর মোছো তুমি।
ওনাকে তাড়িয়ে দিলেন?
তা দেবো না, ও যে কাজগুলো করে তুমি করবে।
মাসি তো এমন কিছু নিত না, মাত্র পাঁচটা হাজার টাকা নিত মা।
আচ্ছা, মাত্র পাঁচটা হাজার টাকা তোমার কাছে কিচ্ছু না বৌমা, তাই তো? হ্যাঁ, আমার ছেলে একটা টাকা রাখতে পারে না, এত টাকা মাস গেলে ইনকাম করে। তোমার মতন বউ এসে আসার পরে আমার ছেলে একটা টাকা রাখতে পারে না। দেখবো কিভাবে আমার ছেলের টাকা না রেখে পারে, ব্যাংকে আমি টাকা যদি গুছিয়ে না দিতে পারি। কাজ করো।
রমা খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ কষ্ট হচ্ছে মনে হচ্ছে না, গলাটা টিপে ধরি।
মা, যা মাকে মাকে ডাকিছি আবার।
ডাইনি, ডাইনিটা এসে না আমার হাতে ঝাড়ু ঘর মোছা দিয়ে চলে গেল। আমার এখন হচ্ছে সংসার সব কাজ করতে হবে, আমার এত সুন্দর শাড়ি মেকআপ করে আমার এখন কাজ করতে হচ্ছে। উফ, আমাকে রাত্রে রান্নাটাও করতে হলো। এরকম ডাইনি শাশুড়ি আসলে না সব বৌমাদের এরকমই অবস্থা হবে। আর ভালো লাগছে না আমার।
আরে আমার বউ একা একা বকছে, আমার বউ মনে হচ্ছে পাগল হয়ে গেছে।
হ্যাঁ পাগল হয়ে যাবো, ওরকম ডাইনি শাশুড়ি শাশুড়ি জ্বালায় থাকলে না বউ এরকম পাগল হয়ে যাবে, বুঝেছো?
আজকে কষ্ট হয়ে গেছে না তোমার?
আবার জিজ্ঞাসা করছো কষ্ট হয়েছে? কত কাজ করেছি বলো তো, আমি এরকম কাজ করি? মাসিকেও তাড়িয়ে দিল তোমার মা। মাত্র তো পাঁচটা হাজার টাকা, রাখো না মাসিকে আবার ডেকে নাও না গো।
বলি বাবা মা আছে, আমি রাখতে বলতে কিছু বলতে করতে পারবো না এটা।
বৌমা, বৌমা, আজকে রাতে কি রান্না করেছো?
হ্যাঁ মা, রাত্রে ওই তো ওর জন্য শাকসবজি করেছি, আমার জন্য শাকসবজি করেছি, আর তোমার জন্য খাসির মাংস আর মাছ করেছি।
হুম বাবু শাকসবজি কেন খাইবে?
ওই শাকসবজি রুটি দিয়েই খাবে, ওকে আমি ভাত খেতে দিই না মা।
কেন?
কেন মানে ওই রাত্রেবেলায় ভাত খাবে, খেলে তো মোটা হয়ে যাবে, আর ভুঁড়ি মোটা হয়ে গেলে দেখো পঞ্চাশ বছরের বুড়ো লাগবে, দেখলে মনে হবে চার পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে। ওর ফিগারটা মেনটেন করতে হবে না মা।
আরে কপাল, সে লাগে লাগুক গিয়ে। আমার পোলা তুমি আবার বিয়ে দেবা নাকি? ওর বিয়ে তা হয়ে গেছে, সে মোটা হইব হইব, আমার পোলা হইব, তো তোমার তাতে কি? শাকসবজি মানুষে খায়, মাছ মাংস না খাইলে হয় নাকি?
হ্যাঁ মা, ও রুটিই খাবে, রাত্রেবেলা ভাত খাবে না। ও রাত্রে আমি কখনো ওকে ভাত খেতে দিই না
চল বাবু, তুই ভাত খাবি, মাংস দিয়ে ভাত খাবি।
মা। আমি কিন্তু বলেছি
মা খাবো আজকে, মাংস দিয়ে খাবো মার সাথে।
না, ওই রুটি খেতে হবে, সবজি দিয়ে খেতে হবে, নাহলে মোটা হয়ে যাবে।
তুমি বৌমা আমার সামনে আমার পোলা তুমি শাসন করতেছ? হ্যাঁ, আমার পোলা মাছ দিয়ে খাবে, মাংস দিয়ে খাবে, শাক পাতা আমার পোলা খাবে না। চল বাবু চল,
তুমি কিন্তু আজকে শাক দিয়ে খাবে, আমি কিন্তু বারণ করেছি মাংস দিয়ে তুমি আজকে খাবে না।
হ্যাঁ মার সাথে খাবো,
মাংস দিয়েই খাবে আমার ছেলে, আমার ছেলে মাংস দিয়ে খাবে, মাছ দিয়ে খাবে, বুঝেছ? চলো তুমিও চলো খাওয়া টেবিলে।
চলো
আমি খাবো না মা, না আমি খাবো না।
খাবা না মানে? তুমি যে শাকসবজি বানাইছো ইয়া নষ্ট করবা নাকি? হ্যাঁ,
তা তো কি হচ্ছে, ফেলে দেবে, অসুবিধা কি আছে?
ও মা মা, সংসারে অকল্যাণ ডেকে আনতেছ। খাবার নষ্ট করলে কত গরিব মানুষ খাইতে পায় না, আর তুমি সংসারে নষ্ট করবা খাবার। চলো আগে খাইবা, চলো।
আমি খাবো না।
তুমি খাবা না, তোমার ঘাড় খাবে, বুঝলা? রান্না করছো যখন খাইতে হইব, নষ্ট করা যাবে না আমার সংসারে থাকলে।
চলো চলো, রাগ রাগ করো না, চলো।
চলো চলো
চলো রাত্রে তোমার মাথাটাও খাবো তুমি।
চলো।
উরি বাবা রে, ও কিভাবে আমার এই ভাতগুলো ঠেসে ঠেসে খাইয়ে দিল। তার মধ্যে তুমি মাংস খেয়েছো খেয়েছো ভাত দিয়ে গাদা গাদা, নিজে খেয়েছো খেয়েছো, আমারে কেন খাসি মাংস খাওয়ালে? তুমি জানো না আমার খাসি মাংস খেলে আমার গা পাক দেয়, বমি পাই, আমি ওইসব খাই না। আর মায়ের সামনে খুব কথা শিখেছে তোমার, আমি রোজ খাবার নষ্ট করি তাই না? আর মার সামনে আমার মা ছেলে মিলে ঠেসে ঠেসে মাংসগুলো খাওয়ালো, এখন আমি যদি মোটা হয়ে যাই।
খাসি মাংসটা কি সুন্দর রান্না করেছো তুমি বলো, এবার আমি একা খেতে পারি? সেই জন্য তোমাকে খাওয়ালাম আমি।
উফ, আমার আর ভালো লাগছে না। তোমার ওই মা আসার পর দিন না আমার পুরো একদম নাজেহাল করে দিয়েছে। তোমার মাই রোজ রোজ থাকবে আর আমি রোজ রোজ আমাকেই ভাত খাওয়াবে, বুঝেছো? আরে আমিও বলি ভাবি, পৃথিবীতে যে কেন এই শাশুড়ি মাগুলো কেন জন্ম নেয় কে জানে। তাহলে যদি না জন্ম নিত না বৌমাগুলো শান্তিতে থাকতে পারতো। ও
বৌমা,
ওই যে মা ডাকছে, আমি কিন্তু তোমার মা ডাকছে, যেতে পারবো না আমি। তোমার মা আসা দিয়ে না আমি আর শান্তিতে থাকতে পারছি না। ওই ডাইনি বাড়ির দিয়ে যে কবে যাবে আমার আর সহ্য হচ্ছে না।
আর একটু আস্তে কথা বলো না, মা পাশ মা পাশের রুমে আছে।
কি আস্তে কথা বলবো? তা থাকুক, তোমার মা শুনতে পাচ্ছে, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো অসুবিধা নেই, শোনে শুনুক গিয়ে তোমার মা।
বৌমা,
ওই আবার ডাকছে, আমি যেতে পারবো না।
যাও বাবা প্লিজ যাও, মা ডাকছে, যাও যাও প্লিজ যাও, তোমার কাছে হাত জোর করছি, যাও প্লিজ যাও।
কেন যে শাশুড়ি থাকে, বৌমাদের জীবনটাই নষ্ট করে দেয় শাশুড়ি গুলোতে।
বাবা রে,
কি হলো মা ডাকছি এখনো?
ডাকছি, আমার পা চাবায়, আমার একটা রোগ আছে, রাত যত হয় না আমার রোগে সাগান দেয়, বুঝলা?
চাবানি? আমি তো এত রোগের নাম শুনেছি, চাবানি রোগের তো কখনো নাম শুনিনি।
তাই ওরে বাবা, ও বোঝো না, আমরা গ্রামগঞ্জে থাকি তো, ওই যে সারা দুনিয়ার কাজ করতে হয়, বড় হাঁড়িতে রান্না, আমাদের তো এক দুজনের সংসার না, আমার তো শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর নিয়ে সংসার, এত বড় হাঁড়িতে রান্না, তারপর ওই ঢেকিতে চাল, চাল ঢেকিতে দিয়ে তারপরে সেই ভাত রান্না করে খাওয়াইছি। এখন এই বয়স হচ্ছে না, এই গিটে গিটে চাবায়, আঙুলে চাবায়, বুঝছো? এই চাবানি আইছে আমার এখন এই, ওরে বাবারে, বুঝছো আর কইও না। হ্যাঁ, এই চাবানি, তুমি যদি একটু পাটা টিপ্পা দিতা না বৌমা, কি বলো তো, ওই যে আমার গ্রামে ওই যে চাপা আছে না, ও তো আসতো মাঝে মাঝে, ও আসলে পরে এক দুই ঘন্টা ও যদি টিপটা দিত আমি একটু শান্তিতে ঘুমাইতাম বৌমা। তা তুমি যদি একটু টিপে দাও তাহলে একটু আরাম লাগবে, আমি একটু ঘুমাতে পারবো বৌমা।
কতক্ষণ আবার টিপে দিতে হবে মা?
এক ঘন্টা, এক ঘন্টা টিপলেই হবে বৌমা।
এক ঘন্টা?
হ্যাঁ।
মা এখন তো রাত বারোটা বাজে, এক ঘন্টা দিতে তো রাত একটা বেজে যাবে। আর অত রাত অব্দি জাগলে আমার আবার সমস্যা আছে, আমার মুখে স্কিনে না ওই পিম্পল বেরিয়ে যায়।
পিম্পল কি আবার? এবং সে আবার কি?
আরে দেখো না মা, মেয়েদের মুখে হয় একটা দুটো গোটা গোটা ছোট ছোট, ওই আমার একটা দুটো মুখে আছে।
আমাদের গ্রামে না আমি কি করতাম বলো তো, ওই যে সাবান দিয়ে কাপড় কাচতাম সেই সাবানই আমি মুখে দিতাম, বুঝেছো?
হ্যাঁ মা, একটু আগে আপনি বলেছেন বলেছেন আমি শুনেছি।
সেই সাবানই মুখে দিতাম। আমাদের মুখে ওইসব কিছু নেই বৌমা, বুঝলে না? তোমার তো কানে আবার ঢোকে না, তাই বারবার আমাকে বলতে হয়। একটা কাজ করতে পারো, ওই যে ভাত খাও না, ভাত খাওয়ার পরে হাতটা সাবান দিয়ে ধুইবা না, হাতটা জল দিয়ে ধুয়ে ওই হাতটা এরকম মুখটা ধুয়ে ফেলবা, মুখটা এরকম মুছে ফেলবা।
কি মা? হ্যাঁ। ইস, ওই হাতে যদি সাবান না দিই মুখে, তার হাতে ওই তেল ঝোল আমার মুখে লেগে যাবে। এই বাবা।
ওইটাই তো সিক্রেট, ওইটাই তো সিক্রেট। ওইয়া কর, ওরে ওরে, আ দেখছো এই ব্যথা উঠেছে, কষ্ট করছে।
ঠিক আছে মা। হ্যাঁ আপনি শুয়ে পড়ুন, আমি পাটা আপনার চামানি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে না বৌমা, একটু আস্তে আস্তে করো, ঠিক আছে।
থাক, আর আর চিল্লাতে হবে না মা।
ও
এখানে বসে বসে ফোন ঘাটছো? হ্যাঁ, তোমার মা কি শুরু করেছে কি? কালকে রাত্রেবেলায় বললো আমাকে এক ঘন্টা পা টিপতে, বলে আমাকে তিন ঘন্টা পা টিপালো। আমি রাত্রেবেলা কটার সময় ঘরে গেছি তুমি জানো? তুমি তো ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছো। আমি রাত দুটোর সময় ঘরে গেছি। ও দুটো হবে না, মানে তিনটে বাজে তখন আমি ঘরে গেছি। তোমার মা তো সবাই আরামে ঘুমাচ্ছে, আমি পা টিপেই যাচ্ছি। আর তোমার মা কি শুরু করেছে? সকালবেলা ভোরবেলায় উঠে সব কাজ আমি করছি, তোমার মা বাড়িতে তো কোনো কাজ করছে না। আমার বাড়ি, তোমার মা এসে এত কেন নাক গলাবে তো আমি তো বুঝতে পারছি না। তোমার মায়ের গ্রামের বাড়িতে গিয়ে কি আমি কখনো নাক গলাই বলো তো? আমি তো গ্রামের বাড়িতে যাইনি, পরে বাড়ি এখানে কি করতে খাচ্ছে যাচ্ছে আর আমার উপরে আঙুল নাচাচ্ছে কেন? এইসব আমি সহ্য করবো না, ঠিক আছে? আমার ভালো লাগছে না। ওই ডাইনি বাড়ি থেকে কবে যাবে সেটা বলো। ওই ডাইনি আমার সুখের সংসারটা পুরো নষ্ট করে দিচ্ছে।
আরে মার বয়স হয়ে গেছে, এরকম বলতে নেই।
থাকুক, আমার মা তো কখনো এসে এরকম করে না। আমার মা তো আসলেও আমার মা আমাকে রান্না করে খাওয়ায়। আর তোমার মা একটা কাজের লোক না, তাকেও তাড়িয়ে দিল। আমার আর পারছি না সহ্য করতে। ডাইনি বাড়ি থেকে চলে গেলে না আমার ভালো হবে।
বৌমা, আমি সব শুনেছি বৌমা, আমি সব শুনেছি। সত্যিই তো আমার ছেলে, আমি ভুলেই গেছি যে এটা আমার সন্তান। আমি ভেবেছি কি আমার সন্তানের তো আমি, আমার তোমাদের সত্যি কথা যে বিয়ের পরে তোমাদের এই সংসারে আমার নাক গলানোটা উচিত হয়নি, সত্যিই তাই। আমি আমার এত কিছু করা উচিত হয়নি বৌমা। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও বৌমা। আমি চলে যাচ্ছি, আমি থাকবো না। আমি ভেবেছিলাম কি আমার তো ছেলে, আমার সন্তান, সব কিছু তো আমারই, আমি এটাই ভেবেছি বৌমা। তবে একটা কথা বলি বৌমা, তুমি আমার ছেলেটাকে একটু দেখো বৌমা, আমার ছেলেটাকে অবহেলা করো না। এই যে আমার ছেলে চাকরি করে, বিয়ে করেছে, এটাই তো আমার কাছে সব। সত্যিই তো তাই। আমি চলে যাচ্ছি বাবা, তোরা ভালো থাকিস, সুখে থাকিস, সুখে সংসার করো, আমি থাকবো না।
মা দাঁড়াও, আমি তোমার সাথে যাবো, দাঁড়াও।
তুমি কোথায় যাবে?
রমা তুমি থাকো তোমার এখানটা, আমি মাকে মাকে নিয়ে চলে যাচ্ছি আমি গ্রামের বাড়িতে। তুমি থাকো তোমার এই সূর্য টাকা পয়সা নিয়ে থাকো।
না বাবা, না বাবা, তুই থাক, তুই বৌমার কাছে যাস বাবা।
না মা, আমি তোমার সাথে গ্রামের বাড়িতে যাবো মা, ও থাকুক একা।
না বাবা, তুই যাস না, তুই থাক ওর কাছে।
আমি আসছি রমা, তুমি থেকো।
রনো মা দাঁড়াও, আমাকে তোমাকে ওরকম বলাটা উচিত হয়নি। ও যদি গ্রামে চলে যায়, তুমি তো গ্রামে থাকোই, আর ও চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো? কেন ওকে তুমি ভালোবেসে বিয়ে করেছিলাম, ও চলে গেলে ওকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি জানি রনো তোমাকে খুব ভালোবাসে, আমার এরকম কথা বলাগুলো ঠিক হয়নি। তুমি তো সত্যি আমার মা, আমার মা
কেন ভালোবাসবে না কেন? আমি ছাড়া তো ওর কেউ নেই পৃথিবীতে।
আর আমার মা এসেও কখনো আমার মায়ের সঙ্গে বাজে ব্যবহার করেনি, কিন্তু বরঞ্চ আমি তোমাকে বাজে ব্যবহার করেছি। আমি বুঝতে পেরেছি ওই যে টাকা পয়সা এত খরচা করা উচিত না, তুমি সেটা আমাকে বুঝিয়ে দিয়েছো। পারলে মা আমাকে ক্ষমা করো, তুমি আর কোথাও যেও না মা।
না না কেন, তুমি এই যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই আমার কাছে। আমি কেন করেছি, আমি যে তোমরা দুটো পয়সা যাতে রাখতে পারো সংসারে, তুমি তো এই দু হাত ভরে খরচা করে দিতে, ছেলে দিক থেকে এনে দিচ্ছে আর তুমি খরচা করে দিতে। আমি তোমাদের দুটো পয়সা আর রাখার জন্য আমি এই কাজটা করেছি। আমি তোমার ক্ষতি চাইনি বৌমা, আমারই তো সংসার, আমার ছেলে, আমার বৌমা, আমি কার ক্ষতি চাইবো বলো তো? আমি ক্ষতি চাইতে পারি? যাক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক।
তুমি ব্যাগটা দাও মা, তুমি কোথাও যাবে না।
মা তুমি বসো এখানে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবার শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।